আজকে বানাবো শাহী পনির। আলুটা না দিলেও হয়, তাও আমি এখানে পনির, আলু আর একটু কাজু আর পোস্ত নিয়ে নিয়েছি। তারপরে কাজু আর পোস্তটাতে একটুখানি জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর গায়ে একটু বেশ লালচে রং ধরে, অর্থাৎ এটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু আলুটা ভালো করে ভাজার জন্য একটু নুন দিয়ে দেবো। তারপরে এটা ভালো করে ভাজা হয়ে এলে আলুটাকে আমি তুলে রেখে দেবো। বেশ এইরকম লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে এটা আলুটা তুলে রাখতে হবে। তারপরে একটু মিক্সিতে একটা টমেটো আর একটুখানি আদা পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে আবার শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আদা বাটাটা দিয়ে দেবো, অল্পই আদা দিতে হবে। আদা পেস্টটা দিয়ে ভালো করে এটা নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না গন্ধটা একটু চলে যায়। তারপরে টমেটোর পেস্টটা দিয়ে দিতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে এটা নাড়িয়ে কষাতে থাকতে হবে। যখন এটা কষিয়ে বেশ তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে একটুখানি রঙের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু রং সাথে ঝালও অল্প হবে, কারণ এটাই ঝাল যা দিয়ে দেয়া দিয়ে দিলাম। এরপরে এটা ভালো করে কষে নিয়ে যখন তেল ছেড়ে মশলাটা থেকে তেল বেরিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে আমার আগে যে কাজু আর পোস্ত পেস্টটা ছিল সেই কাজু আর পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষাতে থাকবো। এটা যখন ভেজে যাবে, তেল ছেড়ে আসবে, কারণ পোস্ত কাজু এগুলো এমনি একটু তেলে দিলে আস্তে আস্তে নিচে লেগে যেতে থাকে। কন্টিনিউয়াস নাড়িয়ে এটা তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। আমি একটু মিক্সারটা ধুয়ে, কন্টেনারটা ধুয়ে একটু জল দিলাম। এটা তারপরে ভালো করে কষে নিতে হবে। কষে নিয়ে ওই 50 গ্রাম মতো অল্প ভালো করে টক দই ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। টক দইটা ফেটিয়ে দেওয়ার পর এটা আবারও ভালো করে কষতে হবে। যখন এই মশলাটা ভালো মতো কষে যাবে এরপর স্বাদ মতো দিয়ে দেবো একটুখানি নুন। নুন দেওয়ার পরে আবারও একটুখানি ভালো করে মিশিয়ে নেব। তারপরে মশলাটা যতক্ষণ পর্যন্ত একটু কষে আসছে ততক্ষণ এটা ওয়েট করে আগে ভেজে রাখা আলুটা এর মধ্যে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আলুটা মিশিয়ে নেওয়ার পর এটা আবারও ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। তারপর একটু তেল ছেড়ে এলে এটার মধ্যে দিয়ে দেবো একটু হালকা গরম করে রাখা জল।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে এটা এবার ফুটতে দেবো। যখনই এটা মোটামুটি ফুটে আসবে, ফুটে এলে আমি আগে থেকে পিস করে রাখা যে পনিরের টুকরোগুলো, সেই পনিরের টুকরোগুলো এতে অ্যাড করে দেবো। পনিরটা আপনারা ইচ্ছা করলে ভেজেও দিতে পারেন হালকা, তবে ভেজে দিলে আমার মনে হয় একটু শক্ত হয়ে যায় গাগুলো পনিরের, যার জন্য এটা এমনি দিলে, যেহেতু ক্রিম পনির আমুলের, এটা এমনি খেতে ভালো লাগে, সফট হয়ে যায়। তাই এইভাবে দিয়ে তারপরে এটা ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো চিনি দিতে হবে। চিনি দেওয়ার পরে যখন এটা ভালো করে মিশিয়ে রেডি হয়ে যাবে এবং দেখবেন বেশ পনিরগুলো সফট হয়ে গেছে, আলুটাও দেখে নেবেন একটু যদি সেদ্ধ হয়েছে কি না, এটা দেখে নিয়ে যখন দেখবেন এটা বেশ একটু ঘন হয়ে এসছে, এইটা টেক্সচারটা, তখন এটা ঘন হয়ে এলে মোটামুটি দেখে এটা নামিয়ে দেবেন। নামিয়ে দিয়ে তারপরে এটা সার্ভ করে দিতে হবে। আমি একটুখানি বেশ সাজানোর জন্য একটু কিশমিশ দিয়েছি, তাহলেই তৈরি হয়ে গেল শাহী পনির। এটা আলু ছাড়াও বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে।